ক্যানেলে ভাসমান নাবালিকার দেহ উদ্ধার মেমারিতে, এলাকায় শোকের ছায়া। মেমারিতে মর্মান্তিক মৃত্যু হলো এক নাবালিকার। সূত্র মারফত জানা যায়, সোমবার বিকেলবেলা বাড়ি থেকে বের হয়েছিল নাবালিকা নীলা মুর্মু, বয়স আনুমানিক তেরো বছর। কিন্তু সন্ধ্যা পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পাননি। মঙ্গলবার সকালে স্থানীয়রা কাজে যাওয়ার পথে মেমারি থানার অন্তর্গত নিমো এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাহানুই এলাকার ডিভিসি ক্যানেলে এক কিশোরীর দেহ ভাসতে দেখেন। খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছে দেহটি শনাক্ত করেন। মৃত নাবালিকা নীলা মুর্মু, বাড়ি সাহানুই ফকিরপাড়ায়। খবর পেয়ে মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে দেহটি ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
জানি না।
এক মিনিট দাঁড়াও। আপনার নাম কি?
আমার নাম বদ্রীনাথ মুর্মু।
কে হন আপনি মৃতের?
আমার আমার ভাইঝি হয়, আমার দাদার মেয়ে।
কি হয়েছে বলুন?
কিচ্ছু হয় না, জলে কী করে পড়ে গেছে। কালকে সকালবেলায়, আজকে কালকে না আজকে দেখতে পেয়েছে আমার দাদা, যে তুলে এনেছে। ওর থেকে না আর বেশি আমি জানি না। আমি এই এখানে হসপিটালে এই আজ নিয়ে ছ দিন হচ্ছে এখানে।
আচ্ছা, আহ, এখন দেহ কোথায় নিয়ে গেল?
এখন দেহ নিয়ে গেল বর্ধমান নিয়ে যাবে।
আর কি নাম?
কার নীলা মুর্মু।
কত বয়স হবে?
তেরো।
তেরো বয়স। আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে।
কোথায় উম, জায়গাটা কোথায়?
সানু।
সানুইয়ে।
সানু।
বাবার নাম কি?
বাবার নাম নির্মল মুর্মু।
আর আপনার নাম আর একবার বলুন।
আমার নাম বদ্রীনাথ মুর্মু।
কে হয় আপনার?
আমি ওর কাকু।
আর উম, দেহ কখন পাওয়া গেল? পুকুরে পাওয়া গেছে নাকি আজকে?
আজকে সকালবেলা।
আজকে সকালে পাওয়া গেছে।